Grava.
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে টি-টোয়েন্টি ফরম্যাটে এই রাজত্ব ধরে রেখেছে বাংলাদেশ পোস্টার বয়। সামনে টি-টোয়েন্টি বিশ্বকাপ, তাই 10 মাস পর ক্রিকেটের ছোট এই ফরম্যাটে সাকিবের আগমন। প্রথম ম্যাচেই জাতীয় দলে গতকাল নিজের গ্রহণযোগ্যতার জানান দিয়েছে বল হাতে। যদিও নিন্দুকরা বলবে প্রতিপক্ষ জিম্বাবুয়ে। ব্যক্তিগত অনেক রেকর্ডই করেছেন বাংলাদেশ নম্বর 75। এবার বিশ্ব আসরে আরও একটি রেকর্ড সামনে টাইগার অলরাউন্ডারের। টি-টোয়েন্টি বিশ্বকাপে আর 3টি উইকেট নিলেই সাকিব বিশ্বের প্রথম বোলার হিসাবে 50 উইকেট নেওয়ার কীর্তি গড়বেন। আবার সাকিব ক্রিকেটের ছোট এই ফরম্যাটে বিশ্বকাপে বাংলাদেশ ও বিশ্বের সর্বোচ্চ উইকেট শিকারীও হবেন। বর্তমানে তার উইকেটের সংখ্যা 47টি। বড় কোনো ইনজুরি ঘটনা না ঘটলে সাকিবকে নিয়ে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে তা নিশ্চিত। সাকিবের পরিবর্তিতে এই তালিকায় যে 5 উইকেট শিকারী আছেন তারা সকলেই চলে গেছেন অবসরে। তারপর যিনি আছেন তিনি শ্রীলঙ্কার অনিন্দু হাসারাঙ্গা। যদিও তিনি ইনজুরি নিয়ে এখনও লড়াই করেছে, তার উইকেটের সংখ্যা মাত্র 31টি। টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে আরও একটি রেকর্ডের সামনে সাকিব আল হাসান। এই আসরে প্রথম ম্যাচে সাকিব মাঠে নামলেই এখন পর্যন্ত সবকটি বিশ্বকাপ খেলা দুই ক্রিকেটের একজন হবেন টাইগার অলরাউন্ডার। তালিকার বাকি নামটি ভারতের রোহিত শর্মা। তবে রোহিত সাকিব সমান বিশ্বকাপ খেললেও সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড রোহিতের কাছেই। দ্বিতীয় স্থানে রয়েছে সাকিব। টাইগার অলরাউন্ডার এখন পর্যন্ত বিশ্বকাপের 8 আসরের 36টি ম্যাচ খেলেছে, সেখানে রোহিতের ম্যাচের সংখ্যা 39টি। এর কারণও রয়েছে। রোহিত 2007 ও 2014 সালে ফাইনাল ম্যাচ খেলেছে। রোহিত সাকিবের পরই বিশ্ব আসরের সর্বোচ্চ ম্যাচ অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার।